আমি শুধু একটি শব্দ চয়ন করে আজকের এই বিশ্লেষণ শুরু করব, ছি ছি আওয়ামী লীগ। এটি আর যাই হোক রাজনৈতিক শিষ্টাচার নয়। বাংলাদেশের অন্যতম বৃহত্তম রাজনৈতিক শক্তি, মুক্তিযুদ্ধের ধারক এবং নেতৃত্ব দানকারী রাজনৈতিক শক্তি, যে রাজনৈতিক দলটির শিরা উপশিরায় বঙ্গবন্ধুর আদর্শ রয়েছে, সেই রাজনৈতিক দলটির এই সমর্থকদের যে কাণ্ড, তাতে আর যাই হোক ছি আওয়ামী লীগ ছি, এছাড়া আর আমি কোনো শব্দ খুঁজে পাচ্ছি না। প্রিয় দর্শক, স্বাভাবিকভাবে আপনারা বুঝতে পারছেন যে আজকের আলোচনায় আমরা নিয়ে এসেছি নিউ ইয়র্কে রাষ্ট্রসংঘের অধিবেশনের শুরুর মুহূর্তে যেভাবে আওয়ামী লীগের কয়েকজন সদস্য বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের ছজন রাজনৈতিক প্রতিনিধির ওপর হামলা চালালো ডিম ছুড়ে এবং স্লোগান শাউট করলো, এবং সেই স্লোগান বাংলা অভিধানে অত্যন্ত অমার্জনীয় এবং সত্যিকার অর্থে এই শব্দ মিডিয়াতে উচ্চারণ করা যাচ্ছে না। এর মধ্য দিয়ে আওয়ামী লীগ কি প্রমাণ করতে চাইছে আর এই ঘটনায় কার লাভ এবং কার ক্ষতি হলো? প্রিয় দর্শক, আজকের আলোচনায় প্রতিদিনকার মতো আমার সঙ্গী সাংবাদিক বন্ধু পরমাশিস খোসরায়। পরমাশিস, তোমাকে প্রথম কলকাতার স্ক্রিনে স্বাগত।
নমস্কার।
তোমাকে আমি প্রশ্ন করব, কিন্তু তার আগে আমরা নিয়মিতভাবে এই আলোচনার যে ইন্ট্রো পার্ট সেটি দর্শকদের সামনে বলতে চাই। নিউ ইয়র্কের জাতিসংঘের সাধারণ অধিবেশনকে ঘিরে একটা বড় প্রশ্ন তৈরি হলো পরমাশিস। এনসিপি নেতা আক্তার হোসেনকে লক্ষ্য করে আওয়ামী লীগ সমর্থকদের ডিম নিক্ষেপ, গালিগালাজ, এই ঘটনা আসলে কার লাভ হলো আর কারই ক্ষতি হলো? বিদেশের মাটিতে রাজনৈতিক সংঘাত তুলে আওয়ামী লীগ আসলে নিজেদের শক্তি দেখালো নাকি উল্টে নিজেদের দুর্বলতাই প্রকাশ করলো? আর অন্তর্বর্তীকালীন সরকারের যারা বাংলাদেশের সংশ্লিষ্ট দূতাবাস উপদূতাবাস রয়েছে, সেই উপদূতাবাস কর্তৃপক্ষ কেন প্রধান উপদেষ্টার সফর সঙ্গীদেরকে নিরাপত্তা নিশ্চিত করা গেল না? বিমানবন্দরের চার নম্বর গেট দিয়ে যেটি তারা বেরিয়েছেন, সেখানে আওয়ামী লীগের উত্তেজিত সমর্থক বা এই বিশৃঙ্খল বা এই যে কয়েকজন বিক্ষোভকারী ডিম নিয়ে সেখানে উপস্থিত ছিলেন, সেটি কেন স্থানীয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অবহিত করা হলো না? এই দুর্বলতা আসলে কাদের? এই বিষয়টি নিয়েও কিন্তু এখন তুমুল চর্চা সমালোচনা শুরু হয়েছে। আমি এখন পরমাশিস তোমাকে বলবো যে এই ঘটনায় আওয়ামী লীগের অনেক প্রশ্ন, অনেক কিছু আসবে। অবশ্যই আওয়ামী লীগের, আমি দেখেছি যে সকাল থেকে সোশ্যাল মিডিয়া আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হচ্ছে যে এই ঘটনাটি অনিবার্য সত্য ছিল, এটি আওয়ামী লীগের স্থানীয় প্রবাসী বাংলাদেশিদের ক্ষোভের বহিঃপ্রকাশ। বাংলাদেশে দু হাজার চব্বিশের পাঁচ আগস্টের পর মব সন্ত্রাস চালিয়েছে জামাত বা এনসিপি, প্রকাশ্যে নারীদের হেনস্থা করা হয়েছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভিসি, প্রভিসি এবং শিক্ষক শিক্ষিকাদের তাদের নিজের চেয়ার থেকে অপদস্থ করে জুতোর মালা পরিয়ে বাইরে বের করে আনা হয়েছে। প্রকাশ্যে মুক্তিযুদ্ধের সপক্ষে বললে বা বঙ্গবন্ধুকে নিয়ে কথা বললে তাদেরকে হামলার শিকার হতে হয়েছে কিংবা নানা ধরনের ট্যাগ দেওয়া হয়েছে, লাঞ্ছিত করা হয়েছে। এই সবগুলো আওয়ামী লীগের অভিযোগ, আমি ধরে নিলাম যে অভিযোগগুলো সত্য, অভিযোগগুলো বাস্তব। কিন্তু সেই ঘটনার প্রতিবাদ নিউ ইয়র্কের মাটিতে, যেখানে প্রায় একশো আটত্রিশটি দেশের প্রতিনিধি সেখানে উপস্থিত রয়েছেন, বিশ্ব গণমাধ্যমের পুরো ফোকাস রয়েছে নিউ ইয়র্কের এই ম্যানহাটনে, নিউ ইয়র্কের এই বিশ্ব মঞ্চে। সেখানে দাঁড়িয়ে আওয়ামী লীগ সমর্থকদের এই কাণ্ড বাংলাদেশে গত এক বছরে মব সন্ত্রাস বা তাদের ভাষায় যে অভিযোগ, সেটা কি জাস্টিফাই করে কিনা?
তোমাকে আমি দুটো জিনিস বলবো। প্রথমে বলবো আমাদের শৈশবের কথা। ছোটবেলায় আমি খুব দুষ্টু ছিলাম, কিন্তু কোনো অনুষ্ঠান বাড়ি, মামা বাড়ি, পিসি বাড়ি, কাকা বাড়ি, কোনো অনুষ্ঠান বাড়ি, বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়িতে গেলে মা একেবারে টিয়া পরানো বলে নিয়ে যেত, ওইখানে গিয়ে কিন্তু কোনো অসভ্যতা করা যাবে না, ঘরে যা করো করো, লোকের বাড়ি গিয়ে অনুষ্ঠান বাড়িতে গিয়ে কিন্তু ভালো ছেলে হয়ে থেকো, যাতে বাপ মায়ের মানটা থাকে। এটা একটা উদাহরণ হিসেবে বললাম, যারা আমাদের দর্শক অবশ্যই তারা বুঝবে। আর একটা হচ্ছে পলিটিক্স আর পলিটিশিয়ানরা ডেমোক্রেসি নিয়ে কথা বলে। তো আমার কুড়ি বছরের সাংবাদিকতা জীবনে ডেমোক্রেসি নিয়ে কথা বলে পলিটিশিয়ানরা, কিন্তু যে অশ্রাব্য গালিগালাজ যা মুখে উচ্চারণ করা যায় না, সেটা পলিটিশিয়ানদের ডেমোক্রেসির কতটা ধারক এবং বাহক হয়, এটা কিন্তু আমার কাছে আজকে অনেকটাই প্রশ্নাতীত। অশ্রাব্য গালিগালাজ আর ডিম ছোড়া যদি দেশপ্রেম হয়, তাহলে গণঅভ্যুত্থানটা বাংলাদেশে আমার মনে হচ্ছে ঠিক ছিল না, ভুল ছিল, এটা সময় বলবে। আমি আমরা আমাদের প্রাসঙ্গিক প্রসঙ্গে সবসময় বলেছি সময় বলবে। পরবর্তীতে জাতীয় নির্বাচন ঘোষণা হয়েছে, সংসদে নির্বাচন, সেখানেও বোঝা যাবে। আমার এখন মনে হচ্ছে গণ অভ্যুত্থানটা মনে হয় বাঞ্ছনীয়ই ছিল। তুমি কি উত্তরটা পেলে আমার কাছ থেকে?
হ্যাঁ, আমি I just একদম একদম এবং তোমার উত্তরটা আমি সত্যিকার অর্থে এটা বাস্তব এবং এই মুহূর্তে দাঁড়িয়ে প্রাসঙ্গিক। কেন আজকে শুধু নয়, এর আগে আমরা দেখেছি লন্ডনে এবং একই রকম ভাবে নিউ ইয়র্কে এরকম ভাবে প্রধান উপদেষ্টার শীর্ষস্থানীয় প্রতিনিধিরা যখন এই বিদেশের মাটিতে সফর করছেন বা রাষ্ট্রীয় কোনো অনুষ্ঠানে যাচ্ছেন, তখনই দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের স্থানীয় প্রবাসী বাংলাদেশি সমর্থক তারা এইরকম ভাবে হামলা করছেন, ডিম ছুঁড়ে মারছেন। এর মধ্য দিয়ে পরমাশিস আসলে জাস্টিফাই হয়ে যায় দু হাজার চব্বিশ সালে পাঁচ আগস্ট যে গণঅভ্যুত্থান হয়েছিল, সেই গণঅভ্যুত্থানের অভিযোগটা হাসিনা সরকারের বিরুদ্ধে বা তার দলের বিরুদ্ধে কি ছিল? সন্ত্রাস, চাঁদাবাজি, ব্যাড গভর্নেন্স এবং দুর্নীতি এবং এই ধরনের অন্য রাজনৈতিক দলগুলোকে অবাধ রাজনৈতিক চর্চাদানে বাধা, ভোটে কারচুপি, অন্যান্য রাজনৈতিক দলগুলো গুলো যাতে ভোটে না আসতে পারে সেই সেই ব্যবস্থা করা, রাষ্ট্রীয় যন্ত্রকে ব্যবহার করে অন্য রাজনৈতিক দলগুলোর কোমর ভেঙে দেওয়া। তাহলে আজকের আওয়ামী লীগ সমর্থকদের যেরকম ভাবে আমরা দেখলাম উচ্ছৃঙ্খল আচরণ, অগণতান্ত্রিক আচরণ এবং অরাজনৈতিক সুলভ আচরণ, যেভাবে দেশের বাইরে এই বাংলাদেশের অন্যতম প্রধান একটি দল এবং মুক্তিযুদ্ধের নেতৃত্বদানকারী দল, বঙ্গবন্ধুর দল, তাহলে কি এই যে আজকের আজকের যারা বৈষম্য বিরোধী ছাত্র জনতা কিংবা হালে যা তারা এনসিপি হয়েছে এবং হাসিনার দলের পক্ষ থেকে যেটা বলা হয় যে একটা বড় ষড়যন্ত্র এবং সে পেছনে জামাত এর পুরো কলকাঠি নাড়িয়েছে, তাহলে ধরে নিলাম হাসিনার বক্তব্য ঠিকই রয়েছে, কিন্তু যে কলকাঠি নাড়িয়েছে, যে গণঅভ্যুত্থানে যারা রক্ত বুক চিতিয়ে রক্ত দিয়েছে, আজকে তো হাসিনা দলের এই যারা এই অসভ্য নেতা কর্মী যারা বাইরে দাঁড়িয়ে এরকম ভাবে নিজের দেশের রাজনৈতিক প্রতিপক্ষকে এরকম ভাবে ডিম ছুঁড়ে মারে এবং অশ্রাব্য ভাষায় গালিগালাজ করে এবং সেটাকে আবার জাস্টিফাই করার জন্য ফেসবুকে পোস্ট করেন তাদের সমর্থক, কিছু সাংবাদিক, বুদ্ধিজীবী এবং কিছু বকলমে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া আওয়ামী পন্থী কিছু সদস্য, তারা জাস্টিফাই করে যে কেন করবে না, কারণ গত দু হাজার চব্বিশের পর থেকে তো বাংলাদেশে এই মব সন্ত্রাসী চলছে। তারা তো ঠিকই করেছে, আপনারাও ছিলেন মব সন্ত্রাস আর এখনো মব সন্ত্রাস তৈরি হয়েছে। তার মানে বিষে বিষক্ষয়, কাঁটা দিয়ে কাঁটা তুলতে হয় হয়েছে। আপনারাও কাঁটা ছিলেন, যে কারণে একটি নতুন কাঁটা তৈরি হয়েছে এবং সেই কাঁটা আপনাদের সমূলে উৎপাদন করেছে। এবার আপনারা আবার উল্টো কাঁটা দিতে শুরু করুন, দেখুন আপনাদের রাজনৈতিক ভবিষ্যৎ বাংলাদেশে কতটা সুনিশ্চিত থাকে। কিন্তু আমাদের কাছে যেটা মনে হয়েছে, আমাদের যে বিশ্লেষণ, পরমাশিস তোমার মাধ্যমে আমি দর্শকদের বলতে চাই, আওয়ামী লীগের যে প্রতিবাদ, বকলমে এটা প্রতিবাদ নয়, উচ্ছৃঙ্খল আচরণ, সেটিতে আসলে কি হলো? আমরা যদি এক এক করে পয়েন্ট টু পয়েন্ট ধরি, তাহলে বিদেশের মাটিতেই ডিম নিক্ষেপ কিংবা গালিগালাজ আন্তর্জাতিক মহলে নেতিবাচক বার্তা দেবে। যারা ইতিমধ্যেই দেশে নিষিদ্ধ, তারা এখন প্রবাসেও সহিংস আচরণের মাধ্যমে দেশের বা তাদের নিজেদের দৈন্য দশার সামনে আনলো। এতে সত্যিকার অর্থে যেটা আমি বলছিলাম, সেটা আওয়ামী লীগের বাংলাদেশে ফিরে সুষ্ঠু রাজনীতি করা আরো অনিশ্চিত হয়ে পড়লো এবং গত তেরো মাসে খানিকটা হলেও ডাক্তার ইউনূসের সরকারের নানা সিদ্ধান্ত কিংবা এনসিপি জামাতের সংশ্লিষ্ট থাকার মব সন্ত্রাস কিংবা বিএনপির বিভিন্ন চাঁদাবাজির অভিযোগের যে প্রেক্ষাপট এবং আইন শৃঙ্খলার অবস্থার অবনতির জন্য যে ফাইভ টু টেন পার্সেন্ট যে যে তাদের বিরুদ্ধে জনসমর্থন যাচ্ছিল, এটা আওয়ামী লীগ মনে করছিল যে five to ten percent Awami লীগের পক্ষে জনসমর্থন চলে এলো বুঝি। আমি যদি ধরে নেই আওয়ামী লীগের এই এই যুক্তি বা লজিক ঠিক আছে, তাহলেও বলবো যে এই ফাইভ টু টেন পার্সেন্ট মানুষও কিন্তু আজকে আওয়ামী লীগের এই যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডে কিন্তু আবার মুখ ফিরে নিল। কারণ এই দশ পার্সেন্ট জনগণ যদি ডক্টর ইউনূস সরকারের ওপর নাখোশ হয়ে থাকে, তার সরকার চালানোর অদক্ষতার ক্ষেত্রে, আইন শৃঙ্খলা ঠিকঠাক মতো মেনটেন না করার ক্ষেত্রে, বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজির ক্ষেত্রে, জামাত বা এনসিপি এনসিপির বিরুদ্ধে মব সন্ত্রাসের জন্য যদি এই পাঁচ থেকে দশ শতাংশ বাংলাদেশের সাধারণ মানুষ তাদের বিরুদ্ধে অখুশি হয়ে থাকে, তাহলে কেন আওয়ামী লীগের সমর্থকরা দেশের বাইরে বাংলাদেশের প্রতিনিধিদের ওপর এরকম চড়াও হবে, এই পাঁচ থেকে দশ শতাংশ মানুষ তাদের পক্ষে কথা বলবে? পরমাশিস।
দেখো, তুমি তো অনেকটা বিস্তারিত তথ্য দিলে। এখন আমি যেটা শুধু মনে হচ্ছে আমার, যে দেশের জাতীয় পতাকা নিয়ে একটা রাজনৈতিক দলের বিরুদ্ধে কথা বলার ভঙ্গি যদি অশ্রাব্য গালাগালি হয় দেশের জাতীয় পতাকা হাতে ধরে, আমার মনে হয় তারা নিজের দেশকেই ছোট করছে। জাতিসংঘের মতন একটা সম্মেলন সে দেশের মাটিতে এখন হচ্ছে, গোটা পৃথিবী থেকে বিভিন্ন প্রতিনিধিরা যাচ্ছেন, আন্তর্জাতিক গণমাধ্যমগুলো সেখানে হাজির রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে যারা আওয়ামী লীগ পন্থী ওখানে দাঁড়িয়ে ছিলেন বা রয়েছেন, যারা স্লোগান দিচ্ছেন, তারা স্লোগানটা ডেমোক্রেসির একটা সুযোগ্য অনেক পথ আছে, ডেমোক্রেসির স্লোগান দেওয়া, ডেমোক্রেসি ভায়োলেশন হয়েছে, ভায়োলেট হয়েছে, তার অনেক রকম রাজনৈতিক কৌশল আছে কথা বলার, স্লোগান দেওয়ার, কালো ব্যাজ পরা, কালো পতাকা দেখানো। কিন্তু দেশের জাতীয় পতাকা হাতে নিয়ে যে অশ্রাব্য গালিগালাজ, ডিম ছোড়া, আমার মনে হচ্ছে বাংলাদেশকে তারা অনেক ছোট একটা দায়িত্বশীল রাজনৈতিক দল যারা একটা সময় ক্ষমতায় ছিল, তাদের বিরুদ্ধে ইতিমধ্যেই গণতন্ত্র যে সেখানে তারা লুট করেছে, সেই কারণে তারা আজকে ওখান থেকে বিতাড়িত।
একেবারেই।
সেই জায়গায় দাঁড়িয়ে তারা যে গণতন্ত্র লুট করেনি, গণতন্ত্র বাঁচানোর যদি কথা বলতে হয়, আমার মনে হয় তাদের স্লোগানের ভাষা, তাদের রাজনৈতিক কৌশল, শিষ্টাচারটা অনেকটা রাজনীতিকদের মতন হওয়া উচিত ছিল। তারা যে রাজনীতিকের পরিচয় দেয়নি সেটা কিন্তু আবারও প্রমাণিত হলো। এই জাতিসংঘের সম্মেলনে যারা গেছেন, যেসব প্রতিনিধিরা, আন্তর্জাতিক গণমাধ্যম সেখানে রয়েছে এবং খুব খুব দ্রুততার সঙ্গে বিষয়টি কিন্তু গণমাধ্যমে, সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। শুধু যে আওয়ামী লীগ পন্থীরা ছড়িয়েছে তা নয়, ইতিমধ্যে বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়াও কিন্তু এটা কিন্তু প্রকাশ্যে এনেছে। এটা কিন্তু আওয়ামী লীগদের নেতা নেত্রীদের বোঝা উচিত, তারা যে শিষ্টাচারটাকে ভঙ্গ করছে বিদেশের মাটিতে দাঁড়িয়েও। আমি আগেও আশঙ্কা প্রকাশ করেছি, আবারও আশঙ্কা প্রকাশ করছি যে জাতিসংঘের একটা সম্মেলনের মাঝে আওয়ামী লীগ একটা জাতীয় রাজনৈতিক দল, দায়িত্ববান রাজনৈতিক দল, তারা যে শিষ্টাচারটা করছে, তারা কিন্তু বিদেশের মাটিতেও আগামী দিন আমার মনে হয় নিষিদ্ধ হলেও হতে পারে। সেই আশঙ্কা কিন্তু আমি আবারও আজকে রাখছি।
সেটা অবশ্যই, কিন্তু এতে শুধু আওয়ামী লীগ তার নিজের দেশে ফিরে স্বাভাবিক সুষ্ঠু রাজনীতি করবে সেই পরিবেশই যে তাদের ফিরে আসবে আসার সম্ভাবনা ক্ষীণ হলো তা নয়, বরং আরেকটি কাজ করেছে খুব পরিকল্পিতভাবে আওয়ামী লীগের এই বিক্ষুব্ধ কয়েকজন মানুষ। এই ঘটনার পরিপ্রেক্ষিতে কি হবে, এনসিপি এবং আওয়ামী লীগ বিরোধী জোটের জন্য বিদেশের মাটিতে প্রবাসী বাংলাদেশিদের কাছে সহানুভূতি একটা জায়গা তৈরি হবে। আক্তার হোসেন বা যারা যেভাবে আক্রান্ত হলেন, এতে প্রবাসী এবং আন্তর্জাতিক মহলের ভিকটিম কার্ড খেলতে পারবেন তারা। বিএনপি এবং জামায়াত নেতাদের ওপর প্রকাশ্য হামলা দেখিয়ে তারা রাজনৈতিকভাবে বলতে পারবেন, আমরাই বাংলাদেশের গণতন্ত্র রক্ষায় প্রধান শক্তি, আমরাই আক্রমণের শিকার। শুধু তাই নয় পরমাশিস, আমরা যদি বিশ্লেষণ আরেকটু গভীরে যাই তাহলে আমি এটা শুরুতেই বলেছি যে দেখো, এবার নিঃসন্দেহে আমরা গতকালও আমাদের একটা এপিসোড গেছে, সেই এপিসোডে আমরা পরিষ্কার বলেছি ডক্টর মোহাম্মদ ইউনূস ম্যাজিক দেখাচ্ছেন এবং বাংলাদেশের ইতিহাসে যেটা হয়নি যে তিনটি প্রধান রাজনৈতিক দলের ছজন প্রতিনিধি এই রাষ্ট্রীয় সফরে অংশ। এবার আজকের এই ঘটনায় পরিপ্রেক্ষিতে আমাদের এই বিষয়টি নিয়ে একটা প্রশ্ন স্বাভাবিকভাবে হয়েছে, যদি সরকারের রাষ্ট্রীয় প্রতিনিধি হন তাহলে রাষ্ট্রসংঘ বা জাতিসংঘের পক্ষ থেকে যেভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের নিরাপত্তা বলয়ের মধ্য দিয়ে নিয়ে যাওয়া হলো প্রধান অনুষ্ঠান স্থলে, সেখানে দাঁড়িয়ে এই তিনটি রাজনৈতিক দলের ছজন প্রতিনিধিকে কেন অন্য গেট দিয়ে বার করা হলো এবং কেন তাদের তাদের জন্য সরকারি ব্যবস্থাপনার ব্যবস্থা করা হলো না? তারা কি আদৌ সরকারের প্রধান উপদেষ্টার সরকারি সফর সঙ্গী ছিলেন, না এটা শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনৈতিকভাবে প্রচারের আলোয় এনে সহানুভূতি করানোর জন্য উনি ছজন প্রতিনিধিকে একটা নিয়ে একটা দেশের মানুষের কাছে একটা ব্যালেন্সিং এর খেলা খেললেন? কারণ আজকের এই এই যে প্রেক্ষাপট, এই এই যে প্রেক্ষাপট চার নাম্বার গেট দিয়ে যারা বেরোনোর পর এই খবরটা তো স্বাভাবিকভাবে গোপন থাকার কথা নয়। চার নাম্বার গেট দিয়ে যখন বেরোবেন তার বাইরে আমরা দেখেছি জনা পঞ্চাশেকের মতো আওয়ামী লীগের স্থানীয় সমর্থক বা স্থানীয় নেতা তারা হাজির ছিলেন এবং প্রত্যেকের হাতে ডিম ছিল, জলের বোতল ছিল এবং কয়েকজনের হাতে বাংলাদেশের জাতীয় পতাকাও ছিল এবং তারা যে স্লোগান শাউট করছিলেন সেটা কিন্তু স্থানীয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সবার সামনেই হয়েছে বিষয়টি। এবং আমি দেখেছি যে নিউ ইয়র্কের যে সিটি পুলিশ সেখানে উপস্থিত উপস্থিত ছিল এবং আমরা কেন্দ্রীয় যে পুলিশ বাহিনী, সেই ফেডারেল যে পুলিশ বাহিনী সেখানেও উপস্থিত ছিল। তাহলে বাংলাদেশের স্থানীয় দূতাবাস বা উপদূতাবাস তারা কি করলেন, এটা কিন্তু একটা বড় প্রশ্ন রয়েছে। পরমাশিস, তুমি কিভাবে দেখছো?
দেখো, এই এই বিষয়টা নিয়ে আমি কোনো কৌশলের গন্ধ পাচ্ছি না। এটা নিয়ে একটা প্রশ্ন উঠেছে অবশ্যই এবং ওঠা উচিত। কিন্তু দেখো, একটা এত বড় জাতিসংঘের সম্মেলন হচ্ছে, আমার মনে হয় না এতটা দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দেবে সেখানকার যারা বাংলাদেশ মিশনের বা কনসুলেটের যারা দায়িত্বে আছে। হয়তো কোনো কমিউনিকেশন গ্যাপ হয়েছে, এটা নিয়ে আমি কোনো কৌশল রাজনীতি দেখি না। এবং যদি এটা হয়েও থাকে তাহলেও কিন্তু লাভ হলো এনসিপি বা যে ছটা রাজনৈতিক দলে তিনটে রাজনৈতিক দলের প্রতিনিধিরা গেছেন, তাদেরই কিন্তু গণতান্ত্রিকভাবে কিন্তু তাদেরই কিন্তু বিষয়টা লাভ হলো। আজকে যদি তারা পুরো নিরাপত্তা বলয়ের মধ্য থেকে খুব গোপনীয়তার সঙ্গে বেরিয়ে যেত, তাহলেও একটা প্রশ্ন থাকতো তারা কেন আওয়ামী লীগের পন্থীদের মুখোমুখি হতে পারলেন না। আওয়ামী লীগ কালো ব্যাজ দেখিয়ে, আওয়ামী লীগের সদস্যরা কালো ব্যাজ দেখিয়ে স্লোগান করতে পারত, গণতন্ত্র বাংলাদেশের মাটিতে লুণ্ঠিত হচ্ছে এই স্লোগান দিয়ে, তাহলে তো এই বিতর্কগুলো তৈরি হতো না। আমি মিশন কি করতে পারেনি, কি কমিউনিকেশন, কি সমন্বয়ের অভাব, বা কোনো একটা সমস্যা হয়তো ছিল বা নাও থাকতে পারে, হয়তো ভেবেছিল কিছু হবে না। ওখানে স্থানীয় প্রশাসন অবশ্যই মোতায়েন ছিল, তারা ছিল, তাদের সামনে স্লোগান হয়েছে, কিন্তু স্লোগানটা তো স্লোগান হয়নি, অশ্রাব্য গালাগালি স্লোগান হয়েছে।
একদমই পরমাশিস, আজকের এই ঘটনা শুধু বিচ্ছিন্ন ঘটনা বলে আমার কাছে মনে হয়নি, এবং তুমি জানো যে এটা এটা পাঁচজন লোক এসে দাঁড়িয়ে বিক্ষোভ করলেন তা নয়। গত কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে একেবারে ফলাও করে এই বিক্ষোভের কথা জানানো হয়েছিল, এবং শুধু মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন স্টেটে নয়, বরং আমি দেখেছি ইউরোপ এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে আওয়ামী লীগ সমর্থকরা তারা খুব সংঘবদ্ধভাবে অর্গানাইজ ওয়েতে সোশ্যাল মিডিয়া প্রচার করেছেন। সেটা করতে পারেন, গণতন্ত্রে আওয়ামী লীগ তাদের বিরোধী শক্তির বিরুদ্ধে যদি তাদের কোনো যৌক্তিক অভিযোগ থাকে এবং বিক্ষোভের কর্মসূচি থাকে, সেটা খুবই প্রাসঙ্গিক এবং সেটাই হওয়া উচিত। কিন্তু প্রশ্ন দাঁড়ায় যখন একটি একটি দায়িত্বশীল রাজনৈতিক দলের সমর্থক সদস্য এবং নেতারা এভাবে অরাজনৈতিক ভাবে গিয়ে অন্য প্রতিপক্ষের ওপর হামলা চালান বা অকথ্য ভাষায় কথা বলেন। আহ শুধু তাই নয় পরমাশিস, আমার যেটি খুবই তীক্ষ্ণভাবে বিশ্লেষণ যে আজকের এই ঘটনার পর, মানে গত এটি এটি নিয়ে তৃতীয়বার ঘটনা ঘটলো একই রকম ভাবে, আজকেরটা অত্যন্ত জোরদার হয়েছে। এই ঘটনার পর কি হবে জানো, দেশে দেশে প্রবাসে থাকা বাংলাদেশি আওয়ামী লীগ এবং বিএনপি বা আওয়ামী লীগ এবং তাদের বিরোধী পক্ষের মধ্যে যে রাজনৈতিক লড়াই, সেটা সরাসরি সম্মুখ সমরে চলে আসে এবং প্রবাসীদের কাছে এটা একটা ভয়ের পরিবেশও তৈরি করবে। যারা সাধারণ, যারা রাজনৈতিক নয় ছয় নেই, তারা কষ্ট করে বারো ঘন্টা কাজ করে মাসে শেষে রেমিটেন্স পাঠান বাংলাদেশে তাদের পরিবারের কাছে, এবং এই রেমিটেন্সে বাংলাদেশের তাদের পরিবার যেরকম ভাবে উপকৃত হচ্ছেন, বাংলাদেশের জিডিপির ছ থেকে সাত শতাংশ তারা শেয়ার করছেন। একই রকম ভাবে শুধু তাই নয় পরমাশিস, আমার আরো একটি বিশ্লেষণ, তুমি আমার সঙ্গে সহমত হবে কিনা জানি না, তুমি প্রথমেই কথাটি বলেছো যে আজকের এই ঘটনাটা আন্তর্জাতিক পর্যবেক্ষকদের চোখেও বাংলাদেশের যে একটি সংকট, এবং এটা অনিবার্য সংকট, রাজনৈতিক দলগুলোর মধ্যে সহিংসতার অভাব, এবং এর জন্য যে আওয়ামী লীগ এবং গত আওয়ামী লীগের বিরুদ্ধে যে অভিযোগ এই রাজনৈতিক দলগুলো এনসিপি, জামাত বা বিএনপি দিচ্ছিল, সেটা কিন্তু প্রায় এস্টাবলিশড হয়ে গেল। নিউ ইয়র্কের মতো জায়গাতে জাতিসংঘের অধিবেশন চলাকালীন এই ঘটনা আন্তর্জাতিক মিডিয়ায় প্রধান শিরোনাম হবে এবং ইতিমধ্যেই তুমি দেখেছো যে সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন মিডিয়াতে আসছে। বিদেশি শক্তিগুলো এখন আরো বেশি করে ভাববে বাংলাদেশের রাজনৈতিক সমাধান দরকার, কারণ সহিংসতা একেবারে প্রায় সীমান্ত ছাড়িয়েছে। মানে সহিংসতা শুধু বাংলাদেশের মাটিতেই নয়, এই সহিংসতা, রাজনৈতিক সহিংসতা এখন দেখা যাচ্ছে ইউরোপে, লন্ডনে, এই রাজনৈতিক সহিংসতা দেখা যাচ্ছে সুদূর মার্কিন যুক্তরাষ্ট্রে, এবং এই রাজনৈতিক সহিংসতা এখন মধ্যপ্রাচ্যের দেশগুলোতেও যাবে, কারণ সেখানেও প্রচুর সংখ্যক প্রবাসী বাংলাদেশি রয়েছে। তুমি কিভাবে দেখছো?
এই মুহূর্তে গোটা বিশ্বের বিভিন্ন প্রথম সারির দেশ, পিছিয়ে পড়া দেশ, ছোট দেশ, বড় দেশ, সব জায়গাতেই কিন্তু গণবিক্ষোভের একটা রেস চলছে। মানুষ যে ধৈর্য হারিয়ে ফেলছে, কেন হারিয়ে ফেলছে?
মানুষ
মানুষ তার অধিকারকে এস্টাবলিশ করতে পারছে না। কিন্তু সেই অধিকার এস্টাবলিশ করতে গিয়ে যদি আমি শিষ্টাচার হারিয়ে ফেলি, ধ্বংসের পথে যদি নিয়ে যাই, তার কি ফল হতে পারে সেটা আমরা বাংলাদেশে দেখলাম, সেটা আমরা নেপালে দেখলাম, সেটা আমরা কলম্বোতে না অর্থনৈতিকভাবে দেউলি কি পরিস্থিতি হচ্ছে দক্ষিণ এশিয়ার দেশে বা গোটা পৃথিবীতে যেটা হচ্ছে। কিন্তু আওয়ামী লীগ যেটা করেছে, আওয়ামী লীগ বাংলাদেশের মাটিতে নিষিদ্ধ। আমি বারবারও আগেও আগেও বলেছি যে আমাদের আলোচনায় আমি আগেও বলেছি যে বাংলাদেশের মানুষের, বাংলাদেশের সমস্ত দায়িত্বশীল রাজনৈতিক দলগুলোর কিন্তু ওয়ার্ন হওয়া উচিত যে কি করলে কি হয়, তার পরিচয় কিন্তু তারা পাচ্ছে বা পেয়েছে। আজকে ধরো কলকাতাতে কোনো ধরো বিএনপির কোনো জাতীয় নির্বাচনে যারা ক্ষমতায় আসবে, এরকম পরিস্থিতি তো কলকাতাতেও হতে পারে।
পরমাশিস, এই আশঙ্কা কিন্তু আমিও প্রকাশ করেছিলাম। তুমি জানো যে আমরাও মার্কিন
সব জায়গায় সব জায়গায় আওয়ামী লীগদের প্রতি এখন সমস্ত দেশের কনসার্ন হয়ে যাবে যে কোনো দেশ তো চাইবে না তার দেশের মাটিতে বসে এরকম কোন একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হোক। এটা কেন হবে?
একদম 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 এবং আমি আমি অবশ্যই, আমাদের দর্শকরা তো অবশ্যই বিষয়টি অবগত আছেন, এবং আমি আমাদের এই আলোচনা যদি ভারতের বা নয়াদিল্লির সাউথ ব্লকের কেউ দেখে থাকেন তাহলে আমি একেবারে বিশেষ করে আমাদের দেশের অভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রে বলবো যে সরকারের সংশ্লিষ্ট দপ্তর আপনারা আরো বেশি করে খোঁজ খবর রাখতে শুরু শুরু করুন, কারণ এই আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থক যারা বিভিন্নভাবে ভারতের মাটিতে রয়েছেন আশ্রিত, অবশ্যই তারা অতিথি, তারা স্বাভাবিকভাবে থাকলে আমাদের কোনো ধরনের কোনো বক্তব্য নেই, কোনো ধরনের আমরা চাই না যে তারা তারা তাদের তারা কোনো অস্বস্তির মুখে পড়ুন।
কেউ চাইবে না।
কিন্তু এই যে একটা পিউরি, মানে একটা একটা ওয়েভ, একটা তরঙ্গ তৈরি হয়েছে, তৈরি করা হয়েছে যে দেশে দেশে আওয়ামী লীগের সমর্থক নেতা এবং সদস্যরা যারা যেখানে যেরকম ভাবে পারছেন, তারা অন্য রাজনৈতিক প্রতিপক্ষকে দেখলে যে হায়নার মতো হামলা তাদের উপর ঝাঁপিয়ে পড়ছেন, সেইটা কলকাতা বা দিল্লির বুকে যে হবে না সেই গ্যারান্টি কিন্তু তাদের, অর্থাৎ আমাদের সাউথ ব্লকের সংশ্লিষ্টদের দিতে হবে। কারণ এখানে কিন্তু পালিয়ে থাকা বা লুকিয়ে থাকা ছাত্রলীগ, আওয়ামী লীগ বা বিভিন্ন জেলার নেতা নেত্রী সমর্থক বা সুবিধাভোগীদের সংখ্যা কিন্তু নেহাত কম নয়। সুতরাং আমাদেরও অনেক বেশি আরো সতর্ক হতে হবে। পরমাশিস, তুমি প্রায় অনেক সময় ধরে আমাদের সঙ্গে, আমাদের দর্শকদের তুমি তোমার মূল্যবান বিশ্লেষণ দিয়ে দিয়েছো, তার জন্য তোমাকে অনেক অনেক কৃতজ্ঞ এবং ধন্যবাদ। আমি তোমাকে ধন্যবাদ জানিয়ে অনুষ্ঠানের সে একদম শেষ লগ্নে এসে শুধু বলবো, আজকের এই ঘটনার সবচেয়ে বড় ক্ষতি হলো আসলে বঙ্গবন্ধুর আওয়ামী লীগ। তারা আজকে যে হাসিনার আওয়ামী লীগ যে শক্তি দেখাতে গিয়ে নিজেদের অগণতান্ত্রিক আচরণ তুলে ধরলো, সবচেয়ে বড় লাভ হচ্ছে, আর এর সবচেয়ে বড় লাভ ঘরে তুলবে এনসিপি এবং আওয়ামী বিরোধী জোটের, কারণ তারা আক্রমণের শিকার হয়ে আন্তর্জাতিক সহানুভূতি আদায় করতে সক্ষম হবে। একই সঙ্গে তারা আন্তর্জাতিক গণমাধ্যমেও প্রধান প্রতিপাদ্য হিসেবে জায়গা পাবে এবং একই সঙ্গে আজকের এনসিপি, জামায়াত এবং বিএনপি যে দু হাজার চব্বিশের আগে তারা যে আন্দোলন করেছে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে বা শেখ হাসিনার এই আওয়ামী লীগের বিরুদ্ধে, আজকের এই ঘটনায় কিন্তু সেটা জাস্টিফাই হয়ে যাবে। আর অবশ্যই এখানে আরো একটি বিষয় সামনে এসেছে, আমি বরাবরই শুরু থেকেই সেটা বলে এসেছি যে এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের সফর সঙ্গী ছিলেন এই ছজন রাজনৈতিক প্রতিনিধি, তাদের নিরাপত্তা নিশ্চিতে ব্যর্থতার দায়িত্ব কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে নিতে হবে এবং আজকের এই ঘটনা থেকে শিখতে হবে আগামীতে এই ধরনের ঘটনা যাতে না হয়, সে কারণে তাদের সংশ্লিষ্ট দূতাবাস এবং উপদূতাবাসগুলোকে কিন্তু যথাযথভাবে অগ্রিম নির্দেশনা প্রদান করতে হবে, আর না হলে আরো বড় কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনার মুখোমুখি হতে পারে বাংলাদেশের রাজনৈতিক দল। এতে আওয়ামী লীগ, বিএনপি, জামাত কিংবা এনসিপি নয়, গোটা বাংলাদেশে কিন্তু বিতর্কিত হয়ে যাবে। প্রিয় দর্শক, আজকের এই আলোচনার কোন অংশের সঙ্গে আপনি সহমত বা কোন অংশের সঙ্গে আপনি ভিন্নমত সেটা লিখে জানাতে ভুলবেন না এবং অবশ্যই এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে প্রাসঙ্গিক কোনো বিষয় নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাই নিরাপদে থাকুন। পরমাশিস, তোমাকেও অনেক অনেক কৃতজ্ঞতা, ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।